নমস্কার বন্ধুরা, OBC নিয়ে যাদের অনেক সমস্যা ছিল তাদের মধ্যে আজকে কিছু প্রশ্নের উত্তর SSC school service commission office থেকে নিজেই দিয়ে দিলেন। তো এসএসসি ওয়েবসাইটের যে আজকে 7/8/2025 তারিখে যে তথ্য আছে এই মুহূর্তে আপনাদের দিচ্ছি। বিভিন্ন OBC সংক্রান্ত তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী যে কোনো আপডেট এলে অবশ্যই এখানে দেওয়া হবে। তো যেটা এখানে বেসিক্যালি বলা রয়েছে দেখুন, যে 30 তারিখ এবং 5 তারিখের যে নোটিশ দিয়েছিল সেই নোটিশে কমিশন যেসব ডিটেল এবং এডিট অপশনটা খোলা রেখেছিল, সেই এডিট অপশন যেহেতু খোলা রাখার ফলে কিছু কিছু কিন্তু FAQ প্রশ্ন অ্যারাইজ হয়েছে, সেগুলো উত্তর দিয়েছে। যেমন এডিট অফ ক্যাটাগরি ডিটেল এবং ফটো উইথ সিগনেচার আপডেটিং, এই দুটো আপডেট সম্পর্কে কমিশন কী তথ্য জানিয়েছে আজকে 7 তারিখে, তো সেটা দেখুন। প্রথমত বলেছে যদি কারো এরকম থাকে যে মাই স্ট্যাটাস হ্যাজ চেঞ্জ, যে নিউ ভাইট নিউ যে লেবার ডিপার্টমেন্টের যে ওবিসির যে নতুন লিস্ট, সেই লিস্ট অনুসারে what do I enter, old OBC status না নিউ OBC status. এবারে উত্তরে যে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে যে as per new sub category detail provided in the said notification and given our drop down menu may be float and OBC detail fill up accordingly, মানে আপনাকে নতুন ওবিসিটা দিতে হবে, ঠিক আছে। নিউ OBC নাম্বার দিতে হবে, নিউ OBC caste category সমস্ত কিছু দিতে হবে যদি আপনার নতুন OBC হয়ে থাকে। তো এবারে 2 নম্বর দেখুন, I have not an OBC certificate yet, আমার OBC certificate নেই, as I am a new entry, যদি আমি নিউ হয়ে থাকি OBC ক্যাটাগরিতে বা চেঞ্জ হয়ে থাকে কোনোভাবে, কিন্তু মাই বা এরমও হয়ে থাকে যে my certificate is an old, যদি পুরনো হাতে লেখা সার্টিফিকেট থাকে ম্যানুয়ালি ইস্যু যেটা, বা নিউ সার্টিফিকেট ইস্যু হয়ে থাকে, new certificate has not been issue, new certificate না ইস্যু হয়ে থাকে, তাহলে নিউ সার্টিফিকেট আপনার নেই, ওল্ড আছে, ওল্ড সার্টিফিকেট আপনার আছে, তাহলে আপনার কি করতে হবে? এখানে কমিশন দেখবেন এখানে বলে দিয়েছে যে যাদের ওল্ড সার্টিফিকেটটা আছে তাদেরকে if you have old certificate, যদি ওল্ড সার্টিফিকেট থাকে এন্টার that number, সেই ওল্ড সার্টিফিকেটটার নাম্বার এন্টার করলেই কিন্তু হয়ে যাবে এবং ভেরিফিকেশনের সময় এই সার্টিফিকেট দেখালেই হবে। If you are new entry do not have certificate, যদি আপনার এখনও সার্টিফিকেট হয়নি কিন্তু আপনি ওবিসিতে নাম নথিভুক্ত হয়ে গেছে, লিভ the field blank, অবশ্যই সেই OBC ঘরটা কিন্তু আপনাকে ফাঁকা রাখতে হবে। নতুন OBC সার্টিফিকেটের যেহেতু আপনার নামে ইস্যুই হয়নি কোনো সার্টিফিকেট, না ওল্ড না নিউ, তো আপনি সেই OBC সার্টিফিকেট এখানে লিখতে পারবেন না। It is not mandatory field, এটা ম্যান্ডেটরি ফিল্ড নয়। এবং is made clear that actual physical verification যেটা হবে সেটা যেটা ক্যাটাগরি ডিটেল হবে only after publication of result, অর্থাৎ রিটেন রেজাল্ট পাবলিকেশনের পরেও কিন্তু আপনার OBC স্ট্যাটাস আপডেট করতে পারবেন, যখন নাকি ওরা ইন্টারভিউয়ের জন্য আপনাকে ডাকার জন্য একটা নতুন উইন্ডো দেবে তখন। তো তখনও আপনি নতুন OBC সার্টিফিকেট এলে সেটা এন্ট্রি করার সুযোগ পাবেন। লাস্ট অপশান লেখা আছে I enter my photo signature, যেটা অনেকবার অনেকেই প্রশ্ন ছিল যে কারেক্টলি এন্টার করেছি তাহলে কি আবার রিঅ্যাপলোড করতে হবে? কমিশন জানিয়ে দিয়েছে নো, আপনি একবার কারেক্ট হয়ে গেলে আপনার ওই জায়গায় আর নতুন সার্টিফিকেটের নতুন যে সিগনেচারের ঘর আবার চেঞ্জ করবেন সেটার কোনো দরকার নেই। Opportunity is basically meant for those candidate who upload incorrectly. আপনাকে সুযোগ দেওয়ার মানে এটা যে অন্য যারা ভুল করেছে, ইনকারেক্ট আপলোড করেছে, তাদেরকে একটা সুযোগ দেওয়ার জন্য সবার এই যে সিগনেচার উইথ ফটো এইটা রি-আপলোড করার এডিট অপশন খুলে গেছে। Note, incorrect or incomplete uploading of photo and signature, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইনকারেক্ট এবং ইনকমপ্লিট আপনার ফটো সিগনেচার হলে আপনি বাদ পড়ে যাবেন, ঠিক আছে, এটা দেখবেন। It is also made abundantly clear any final decision regarding OBC caste certificate will be subjected to the outcome of pending legal procedure. অর্থাৎ বাংলা কথায় সুপ্রিম কোর্টের যেটা নির্দেশ আসবে শেষ পর্যন্ত সেই অনুসারে OBC সার্টিফিকেটের যে আসল ভ্যালিডেশন সেটা হবে, ঠিক আছে। এই মুহূর্তে এইটুকুই আপনাদের জানানো ছিল এসএসসি নিয়ে। কিন্তু অবশ্যই আবার গ্রুপ সি এবং গ্রুপ ডি নোটিফিকেশান এসেছে, তার জন্যই অবশ্যই অবশ্যই যাদের OBC সার্টিফিকেট নতুন হয়নি তারা OBC সার্টিফিকেট বানাতে দিন, এবং যারা OBC সার্টিফিকেট অলরেডি আছে, ওল্ড যাদের আছে, ওল্ড হলেও সরকারের এই এসএসসির সব যতগুলো অ্যাপ্লিকেবল লিঙ্ক আছে সবখানে আপনার ওল্ড OBC সার্টিফিকেট আপনি 100% দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব।